আসসালামু আলাইকুম, জহির স্টক স্টাডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি জহির আছি আপনাদের সাথে। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে ভিডিও প্রেক্ষাপট হচ্ছে খুব সংক্ষিপ্ত একটি ভিডিও থাকছে আজকে। প্রথমত আমরা দুটো নিউজ দেখি, নিউজগুলো শেয়ার করি আপনাদের সাথে। একটা নিউজ হচ্ছে আগামীকাল বৃহস্পতিবার থেকে পুঁজিবাজারে যে 3% সার্কিট ছিল লোয়ার, ওটা আর থাকছে না। That mean 10% কমতে পারবে, 10% বাড়তে পারবে, এই নিয়মটাই চালু হচ্ছে। এতদিন তো 3% লোয়ার সার্কিট ছিল, 3% গেলে ভায়োলেন্স হয়ে থাকতো। কালকে থেকে 10% কমতে পারবে। আর ইউজুয়ালি তো আগের যেগুলো উপরে সার্কিট ছিল 10% বা 8%, এগুলো তো আগামীকাল থেকে আছেই। আরেকটা হচ্ছে 4 কোম্পানির ফ্লোর প্রাইস উঠে গিয়েছে, সেটাও আগামীকাল থেকে, মানে বৃহস্পতিবার থেকে। কোম্পানিগুলো কী কী আমরা একটু দেখে নিই। কোম্পানিগুলো হচ্ছে Khulna power, Shahjibazar power, BSRM limited এবং মেঘনা পেট্রোলিয়াম। এই চারটা কোম্পানি ফ্লোর প্রাইস তুলে দেওয়া হয়েছে। এর ভিতরে বেক্সিমকোটা রয়ে গেছে এখনও ফ্লোরে, ওটা নিয়ে এখনও কোনো ডিসিশন আসে নাই। আপাতত এই চারটা তুলে দেওয়া হয়েছে। বাজার নিয়ে দেখি, সূচক নিয়ে আমরা একটু শর্টকাট আলোচনা করি। সূচক আজকে ঘুরেছে, ভলিউম ভালো পেয়েছে, কিন্তু বাজারকে আপট্রেন্ড কনফার্ম করতে হলে অবশ্যই আগামীকাল গ্রিন করতে হবে। বাজার যদি আগামীকাল একটা ছোটোখাটো গ্রিন ক্যান্ডেল করতে পারে তাহলে সূচক আপট্রেন্ড কনফার্ম করবে। এখন প্রবলেম হচ্ছে যেহেতু 3% এর লোয়ার সার্কিট তুলে দিয়েছে, আগামীকাল থেকে 10% করে কমতে পারবে, তো এইখানে বাজারের একটু টালমাটাল থাকাটা উচিত। তারপরে হচ্ছে আবার চারটা কোম্পানির ফ্লোর প্রাইস উঠে গিয়েছে, ওদের একটু হয়তো ঝাঁকিয়ে দিতে পারে, নিচে থেকে মারার চান্স থাকতে পারে। তো সব কিছু মিলে আগামীকালের বাজারটা একটু এলোমেলো থাকতে পারে। আমরা আশা করছি দিন শেষে হয়তো রিকভার করলেও করতে পারে, এটা সেও না, বাট রোববার থেকে ইনশাল্লাহ একটা ভালো বাজার আশা করতেই পারি আমরা। আগামীকালের বাজারটা নিয়ে খুব বেশি পজিটিভিটি আমরা দেখছি না বা আশা করা উচিত না, কারণ যখনই ফ্লোর প্রাইস ছেড়ে দেয় বা লোয়ার সার্কিট আপার সার্কিট নিয়ে কোনো নতুন কোনো ডিসিশন আসে, তখনই বাজার একদিন দুই দিন একটু এলোমেলো থাকে। তো সেই হিসাবে আগামীকাল বাজারটা এলোমেলো থাকাটা খুব স্বাভাবিক, প্যানিকের কিছু নেই। ইনশাল্লাহ রোববার থেকে সুন্দর একটা বাজার আমরা আশা করছি।
আর যেটা বললাম বাজার নিয়ে, আগামীকাল যদি একটা ছোট্টখাটো গ্রিন ক্যান্ডেল করতে পারে, করার পসিবিলিটি খুবই কম, বাট যদি করে বাজার আপ ট্রেন্ডে চলে যাবে এবং বাজার সহসায় এখান থেকে এইখানে চলে যাবে ৬,০০০ ঘরে। এর মানে হচ্ছে এখান থেকে ইজিলি ২৫০ পয়েন্ট বাজার বাড়তে পারবে। আর কিছু ভালো ভালো স্টক নিয়ে আলোচনা করব, তবে সেটা হচ্ছে আগামীকালের বাজার দেখে আগামীকাল দিব। তাহলে আমরা শুক্র শনি কিছু স্টক নিয়ে স্টাডি করব, তারপর আপনাদেরকে বলবো যে কোন কোন স্টকগুলো আপাতত বিনিয়োগ করা যায় বা বাই করা যায়। এগুলো আমরা শুক্র শনিতে আগে স্টাডি করব ভালো করে, যখন ভালো মনে হবে তখন আপনাদেরকে সাজেস্ট করব। সো আগামীকাল অথবা শুক্রবার ইনশাল্লাহ নতুন করে ভিডিও নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।